দিবাকর ডাক্তার, রয়েছে নিজস্ব ক্লিনিক, বিয়ের বয়স হয়েছে, চলছে মেয়ে খোঁজার পালা। মেয়ে তো সুন্দর হতেই হবে, সেই সঙ্গে গুণীও হওয়া চাই। অন্যদিকে আছে রিচা, নৃত্যশিল্পী, ছোটবেলা থেকেই নাচই তার একমাত্র শখ। পারিবারিক আলাপে রিচাকে পছন্দ হয় দিবাকরের, আর এভাবেই দিবাকরের সঙ্গে তার বিয়ে হয়ে যায়। শ্বশুরবাড়ি থেকে পাওয়া নতুন গাড়িতে চড়ে রিচাকে তার বাড়িতে নিয়ে আসে দিবাকর। বিয়ের রাতে রিচা যখন গিফট খুলতে বসে, বের হয়ে আসে একের পর এক রান্নাঘরে ব্যবহার করার জিনিস। পরিচালক আরতি কাদব যেন খুব সূক্ষ্মভাবে দেখিয়ে দেন কি হতে চলেছে গল্পের ভবিষ্যৎ। বিয়ের দুই দিন যেতে না যেতেই অন্তঃসত্ত্বা মেয়ের বাড়িতে চলে যান রিচার শাশুড়ি। রান্নাবান্নায় হাতে খড়ি থাকলেও খুব একটা সড়গড় নয় রিচা, আর তাই প্রতিদিনই যেন একের পর এক ভয়াবহ পরীক্ষার মুখোমুখি হতে হয় তাকে। শ্বশুরবাড়িতে প্রেসার কুকার ব্যবহার করা যায় না, রান্না করতে হয় অল্প আঁচে দম দিয়ে। যে রাঁধতে জানে সে কি ব্লেন্ডার ব্যবহার করতে পারে? ব্লেন্ডারে বাটলে কি আর শিলনোড়ায় বাটার মতো স্বাদ পাওয়া যায়? কাজের লোক নৈব নৈব চ। শ্বশুরবাড়ির মানুষ কি কাজের লোকের হাতের রান্না খাবে? বাড়ির ছেলে রান্নাঘরে ঢুকবে বা বউকে সাহায্য করবে এ যেন কল্পনারও বাইরে। ছেলেরা বাইরে কাজ করছে, সংসারে টাকা নিয়ে আসছে, এটাই তো তাদের একমাত্র কাজ। আর ঘরের বউদের একমাত্র কাজ তিন বেলা রান্না করা। প্রত্যেক বেলার খাবার টাটকা হওয়া চাই, কোনো কিছু আগে থেকে বানিয়ে রাখা যাবে না, চুলা থেকে নামানো মাত্রই পরিবেশন করতে হবে। বাড়ির বউদের আবার কোনো শখ আহ্লাদ থাকতে পারে তা যেন কেউ ভাবতেও পারে না। তারা রান্না করবে, শ্বশুরবাড়ির মানুষদের সেবা যত্ন করবে, বাচ্চা সামলাবে, এটাই তো তাদের জীবন। উপরের এ দৃশ্যপট কিছুটা হলেও মিলে যায় আমাদের মা দাদিদের সঙ্গে, হয়তো কেউ কেউ নিজেদের সঙ্গেই মেলাতে পারবেন ঘটনাগুলো। আর আমাদের চেরোচেনা এ সংগ্রামী পর্দায় ফুটিয়ে তুলেছেন পরিচালক আরতি কাদব তার মিসেস সিনেমায়। গত সাত ফেব্রুয়ারি ওটিটি প্ল্যাটফর্ম জি ফাইভে মুক্তি পেয়েছে সিনেমাটি। মিসেস সিনেমাটিকে অনেকেই আখ্যা দিয়েছেন রান্নাঘরের থ্রিলার নামে। এখানের প্রতিটি দৃশ্যই যেন এক রুদ্ধশ্বাসকর যুদ্ধ, যে যুদ্ধে মন প্রাণ দিয়ে লড়ার চেষ্টা করে যায় ঘরের বউয়েরা। অথচ এত কষ্টের পরেও কি শ্রমের এ মর্যাদা দেয় কেউ? নাকি এত বিসর্জনের পরেও কারো মন পাওয়া যায় না?
মিসেস সিনেমাটি জিও বেবির Malayalam cinema the great Indian kitchen সিনেমার হিন্দি রিমেক। বেশিরভাগ রিমেক সিনেমাই প্রত্যাশা পূরণ করতে যেখানে ব্যর্থ হয়, সেখানে মিসেস উতরে গেছে খুব ভালোভাবেই। আর তার প্রমাণ মেলে সিনেমাটি নিয়ে হওয়া ব্যাপক আলোচনা সমালোচনায়। মুক্তির পরেই সিনেমাটির প্রশংসায় ভাসাচ্ছেন দর্শকেরা। রিমেক মানেই কপিপেস্ট এ ধারণার বাইরে গিয়ে পরিচালক আরতি সিনেমায় নিয়ে এসেছেন নতুন গল্পের আঙ্গিক। আর তাই যারা দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া অরিজিনাল সিনেমাটি দেখেছেন, তারাও প্রশংসা করেছেন সিনেমাটির। মিসেস সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন সানিয়া মালহোত্রা। দঙ্গল সিনেমায় অভিনয় করার মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। তাকে সেভাবে সিনেমায় দেখা না গেলেও প্রতিটি সিনেমায় নিজের চরিত্র ফুটিয়ে তুলেছেন খুব ভালোভাবে। মিসেস সিনেমাতেও তিনি তার প্রতিভার ছাপ রেখেছেন। হাসি খুশি একটি মেয়ে থেকে একটু একটু করে হাসি মুছে যাওয়ার যে বদল দেখানো হয়েছে সিনেমায়, তা তিনি অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। সানিয়া মালহোত্রার বিপরীতে নিশান্ত দাহিয়াও ভালো অভিনয় করেছেন। মিসেস এ ছোট ছোট দৃশ্যের মাধ্যমে পরিচালক না বলেও যেন বলে গেছেন অনেক কথা। মেয়ে যখন বধূ বেশে রেপিং করা সিটে বসে শ্বশুরবাড়ি যান, এ দৃশ্যে বোঝা যায় এটা যৌতুক। আবার রান্নাঘরের পানির পাইপ থেকে ফোঁটা ফোঁটা পানি গড়িয়ে পড়ার এ দৃশ্যে প্রকাশ পায় সম্পর্কের টানাপোড়েন। আবার এ দৃশ্যটি কৌতূহল জাগায় দর্শকের মনে। তাই যখন পানি পড়া বাড়তে থাকে তখন দর্শক অনেকটা রুদ্ধশ্বাসেই অপেক্ষা করতে থাকেন সামনে কি হতে যাচ্ছে এজন্য। আবার ছোট একটি মেয়ে যাকে রিচা সাহস যোগাত, তার কথাই একদিন হয়ে ওঠে রিচার মনোবল ফিরে পাওয়ার হাতিয়ার। এ যেন রিচার করুণ অবস্থার চিত্রায়ন। মিসেস Cinema বড় বাজেটের Cinema নয়, এতে পাওয়া যায় না বাণিজ্যিক সিনেমার স্বাদ, কিন্তু মিসেস যেন সমাজের চোখে আঙুল দিয়ে দেখানো এক বাস্তবতা। স্থান, কাল, পাত্র ভিন্ন হলেও আমাদের সমাজেও যা এখনও ভীষণ প্রাসঙ্গিক। বারো মাস তিরিশ দিন চব্বিশ ঘন্টা ষাট মিনিট ষাট সেকেন্ড, প্রতি সেকেন্ড বা প্রতি ন্যানো সেকেন্ডে বাস্তবতার চলমান জীবনই হচ্ছে Cinema মিসেস। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে রশিদ কামাল, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।